ছোট চোর হেঁটে গেলে তাকে দেই গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। আ এটাই বাংলাদেশের চিত্র এবং চরিত্র। সূর্য আলো দেবে, নেতারা চুরি করবে। তার ভাষ্যমতে অবৈধ নির্বাচনের বৈধ মেয়র হওয়ার জন্য তার যে লড়াই, মনে হয় তার বাবার সম্মানকে মাটিতে নামিয়ে দিচ্ছে। মনে পড়েছে নচিকেতার সেই প্রিয় গান, আমার সোনা চাঁদের কণা আর কি কি বলবো, তোকে মন্ত্রী বানাবো, হি আমি মন্ত্রী বানাবো। মন্ত্রী হওয়া সোজা রে, মন্ত্রী হওয়া সোজা, পড়াশোনার বালাই নেই, ফন্দি ফিকির খোঁজা। চুরি করনা করনা চুরি করনা চুরি, অগন্তি কি আর হবে, একটা কমিশন হয়তো বসবে। অবশ্য এখানে নচিকেতার লিরিক না, আমি একটা লিরিক লিখেছিলাম, সে লাইনটা অ্যাড করছি। চোরের বিচারের জন্য বসে যেই কমিশন, সেই কমিশন ঘুষকে চোরকেই দেয় প্রমোশন। এসব দেখতে দেখতে আর ভাবতে ভাবতে পাক ধরেছে আমার কেষ্টা, চোরে চোরে ভরে গেছে দেশটা, খুব ভালো নয় তার শেষটা। ছোট চোর হেঁটে গেলে তাকে দেই গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। আ এটাই বাংলাদেশের চিত্র এবং চরিত্র। সূর্য আলো দেবে, নেতারা চুরি করবে, চেলা চামড়া চালাবি কি করে? মন্ত্রী বানাবো তোকে আমি মন্ত্রী বানাবো, একেবারে মন্ত্রী হলে চোদ্দ পুরুষ বসে বসে খাবো। নচিকেতা চার পুরুষ বলছিল, বাংলাদেশের চোদ্দ পুরুষ না, ছয়ত্রিশ পুরুষ বসে বসে খায়। এটাই ইনভেস্টমেন্ট ছাড়া দারুণ ব্যবসা। হুম, একবার হয়ে গেলে দারুণ। আপনি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, বাংলাদেশের যেই জনসেবার, জনতার, কিংবা আপনার ওই যে বলে না, এই এইসব চেয়ারে যেই বসে, যখন যে দল বসে, চুরির এক মহামারী, দেশের বিরাট সম্পদ করে বিদেশে তার চেয়ে তিন ডাবল সম্পদ গড়ে তোলে। এটাই বাংলাদেশ এবং স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছর ধরে এই লড়াই চলছে, আগামীতেও চলবে এবং এই লুটপাট চলবে। এটাই আলামত মনে হচ্ছে। মাঝখান দিয়ে স্বাধীনতা পরবর্তী এই আজকের দুই হাজার পঁচিশ পর্যন্ত যতগুলো লড়াই হয়েছে, এবং এই দেশের বৈষম্যের বিরুদ্ধে লড়াই কিন্তু মহান মুক্তিযুদ্ধ হয়েছে, ওইটাও বৈষম্যের বিরুদ্ধে লড়াই ছিল। তারপর নব্বই হয়েছে, তারপর তারপর এই চব্বিশে হলো, কিন্তু বৈষম্য রয়েই গেল, লুটপাট শুধু জীবিত রইল, চান্দাবাজি ক্লিয়ার রইল। আর কতদিন চলবে? ক্ষণে ক্ষণে লড়াই হবে, মেহনতি ছাত্র জনতা মারা যাবে, নেতার ছেলে মেয়েরা বিদেশে থাকবে, পরিবার বিদেশে থাকবে, নেতাগুলো মাল মাল কামাইবার দান্দাই দেশে থাকবে, আর পরবর্তীতে তারা আবার সেই পুরনো রাজত্বে ফিরিয়ে আনবে। এইভাবে বাংলাদেশ আর কতদিন চলবে? আরও একবার কি আগামী প্রজন্মকে কোনো এক ভবিষ্যৎ স্বৈরাচারের বিরুদ্ধে আবারও পরের জেনারেশনের ছেলেমেয়েরা লড়বে, লড়ার পরে সেই মেহনতি ছাত্র জনতা মরবে, মরার পরে আরেক বিরোধী দল, যে বিরোধী দল থাকাকালীন দেশপ্রেমিক, সে সরকারি দল হলে লুটপ্রেমিক, আবার সে বৈশা, সে আবার পুরনো রাজত্ব, চান্দাবাজি, সিন্ডিকেট, লুটপাট। এভাবেই কি বাংলাদেশ চলবে? রাজনৈতিক দল মনে করে দেশের মালিক আমরা, তাহলে জনগণকে, আবার জনগণ কম পুংড়া না, ভেড়ার পাল, ভণ্ড মূর্খদের পিছনে লম্বা লাইন ধরে চলে, আর নেতারা গুটিবাজি খেলে, দাবার গেম খেলে। আর কতদিন?
যদি দেশের জনগণ সচেতন না হয়, সচেতন না হয়, আবার জনগণ যদি ভালো মানুষ না হয়, জনগণ যদি পুংনামি না কমায়, জনগণ ভেড়ার পালের মতো ভণ্ড নেতাদের পিছনে না দৌড়ায়, তাহলে লিখে রাখেন সাদা কাগজে যত প্রকার কালি আছে লিখে রাখেন, ভবিষ্যতে আরেকটা স্বৈরাচার জন্ম হবে এবং আবারও চাঁদাবাজ, সিন্ডিকেটি, লুটপাট এবং প্রতিহিংসার রাজনীতি চালু থাকবে। পরের জেনারেশন আবার লড়াই করবে। লড়াই করতে করতে বাংলাদেশ পানির নিচে হান্দায় যাইব। আল্লাহর কত সহ্য করবে, পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে পুরো জাতিকে। পানির নিচে গিয়া I love you করিস।